1971 সালে মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে অসংখ্য হিন্দু নর ও নারী নির্যাতিত হয়েছে। তেমনই একটি হিন্দু পরিবারকে নিয়ে পল্লী কবি জসীম উদ্দিনের স্পর্শকাতর একটি কবিতা, গীতারা কোথায় যাবে? গীতারা কোথায় যাবে? কোথায় যাইয়া পাবে আশ্রয় ঠাঁই? সামনে পেছনে, ডাহিনে ও বামে, তাহাদের তরে কোনো বান্ধব নাই। মানুষ বাঘেরা ফিরিছে ঘুরিয়া, প্রসারি হিংস্র দাঁত। যে দেবে তাদের আশ্রয়, তার ঘর বাড়ি সব পুড়িবে অকস্মাৎ। বনে পালাইলে বন হতে তারে খুঁজিয়া বাহিরে আনি, নিমেষের মাঝে করে দেবে শেষ বুলেটে আঘাত হানি। বনের বাঘের থামিত যে থাবা, হয়তো হেরিয়া সেই চাঁদ মুখপানে, সাপেরা হয়তো গুটাইত ফনা, বাঁশির মতন সে মুখের কথা শুনিয়া লইতে কানে। মানুষ বাঘেরা এসব বোঝে না, মানুষ সাপেরা কত যে হিংস্র হায়। গীতার মতন শত ছেলে মেয়ে আছাড়িয়া মারি দলেছে নিঠুর পায়। তারা আর কভু মা বল বলিয়া জুড়াবে না মার কোল, তারা আর কভু ঘরে ফিরিবে না সন্ধে বেলায় করিয়া কাকলি রোল। গীতারা কোথায় যাবে? গীতারা কোথায় যাবে? কোথায় মমতা, কোথায় স্নেহ আর মায়া? কাহারা আজিকে এদেশ হইতে মুছিয়া ফেলিছে সকল শীতল ছায়া।